যারা একটু সময় করে বাচ্চাদেরকে ঘুরতে নিয়ে যেতে চান, তারা কোথায় যাবেন ভাবছেন, নিয়ে যেতে পারেন কাছাকাছি কোনো একটা playzone এ। তবে uttara র ভিতরে যারা থাকেন তাদের জন্য এটা একটা নতুন সুখবর, কারণ azampur এ নতুন একটা বাবুল্যান্ডের ব্রাঞ্চ ওপেন হয়েছে। আর আমার জানা মতে বাবুল্যান্ডের ব্রাঞ্চ প্রতিটা জায়গাতেই একটা করে আছে। যাই হোক, এই ব্রাঞ্চটা নতুন, এখানে কি কি থাকছে আজকের ভিডিওতে আপনাদের সাথে আমি সেটাই শেয়ার করব। তা আমি আজকে যেহেতু ফ্রাইডে, আমার মেয়েকে নিয়ে চলে আসছি বাবুল্যান্ডে। এই যে দেখতেই পাচ্ছেন, যেহেতু ব্রাঞ্চটা নিউ, সব কিছুই নতুন আর পরিষ্কার পরিচ্ছন্ন। আর ওরা অবশ্য এই হাইজিনের বিষয়টা খুব বেশি মেনটেন করে। তো প্রথম যেহেতু নতুন ওপেন হওয়ার কারণে এখানে এখন বেশ ভালো একটা ভিড় জমাট হচ্ছে। এটা হচ্ছে কি আপনার uttara azampur ফোরিংয়ের বিল্ডিংয়ের দোতলাতে। আপনারা লোকেশন অনুযায়ী চলে আসতে পারেন। আর ফার্স্ট ব্রাঞ্চটা হচ্ছে uttara র নর্থ টাওয়ারের উপরে 12 তলার উপরে। তো যাই হোক, যাদের আসার ইচ্ছা আছে তারা চলে আসতে পারেন। তো চলুন দেখা যাক পুরো ভিডিওটাতে এই বাবুল্যান্ডে কি কি নতুন থিম নিয়ে তারা আসছে। তো এই যে যেখানে এটা সব জায়গাতেই আছে, স্লাইডের যে বলের ভিতরে পড়ে বাচ্চারা, এরপরে জাম্পিংয়ের যে জায়গাটা, এটাও সব জায়গায় আছে। তবে এই জায়গায় নতুন যে azampur এ যে বাবুল্যান্ডের ব্রাঞ্চটা ওপেন হয়েছে, এখানে নতুন থিম হচ্ছে এখানে একটা ফার্মিং বিষয় ওরা রেখেছে বাচ্চাদের জন্য। এই যে পাশেই দেখতে পাচ্ছেন গরু রাখা আছে, প্লাস কিছু মুরগি আছে। মানে আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে। আমি আমার মেয়েকে নিয়ে চলে এসেছিলাম এই জায়গাটাতে। তো চলুন ঘুরিয়ে পুরো জিনিস পুরো ব্রাঞ্চে দেখা যাক। তো এখানে আসলে আপনার বাচ্চা অনেকগুলো অ্যাক্টিভিটিসের সাথে পরিচিত হতে পারবে, কারণ এখানে অনেক নতুন নতুন অ্যাক্টিভিটিস তারা অ্যাড করেছে। আমার বাচ্চা বেশ আনন্দ করেছে এবং সে পুরো মুহূর্তেই সে খেলাধুলায় মেতেছিল। তো এই ছিল আজকের ভিডিওটি। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং লাইক কমেন্ট করে আমাকে উৎসাহ প্রদান করবেন। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।